এখনো ইয়াজিদের সেই উত্তরসূরিরা আছে যারা ইয়াজিদকে রাদিআল্লাহু তাআলা আনহু বলতে দ্বিধা করে না।
আর হোসেন রাদিয়াল্লাহু তাআলার ইতিহাসকে বিকৃত করে জিয়াদ ইবনে মুয়াবিয়া মুয়াবিয়া ইয়াজিদ ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার উপরে অনেক কিছু আপত্তি তুলেছে, ঘটনা ঠিক নয়। ইয়াজিদ ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কাজে কোনো হাত ছিল না, এই কথাই ঠিক।
হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল মাদিনাতু হারামুন। হযরত আনাস বিন মালিক বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মদিনা হচ্ছে হারাম, মিন কাযা ইলা কাযা, এখান থেকে ওখান পর্যন্ত। আমার নবী মদিনার একটি সীমানার নাম ঘোষণা করলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এখান থেকে ওইখান পর্যন্ত, এই সীমানা থেকে ওই সীমানা পর্যন্ত আমি রসুল আজকে মদিনাকে হারাম ঘোষণা করেছি। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন, লা ইউকতাউ শাজারুহা, মদিনার গাছপালা কাটা হারাম, মদিনার গাছপালা কাটা যাবে না। এই মদিনাকে আমি হারাম ঘোষণা করছি, এই মদিনার কোনো গাছপালা কাটা যাবে না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা ইউহদাসু ফিহা হাদাসা, এখানে কোনো ধরনের খারাপ কাজে লিপ্ত হওয়া যাবে না। এখানে এই মদিনাকে আমি রসুল আজকে থেকে হারাম ঘোষণা করছি, এই জায়গা থেকে ওই জায়গা পর্যন্ত আমি রসুল এই মদিনাকে হারাম ঘোষণা করছি। আজকে থেকে এই মদিনার গাছ কাটা যাবে না, এই মদিনার মধ্যে কোনো ধরনের খারাপ কাজ করা যাবে না। এই মদিনাকে আমি সমস্ত খারাপ থেকে পাক এবং পবিত্র ঘোষণা করছি, এখানে কোনো ধরনের অঘটন ঘটানো যাবে না। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহদাসা হাদাসান ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহদাসা হাদাসা ফাআলাইহি, আর এই মদিনার মধ্যে কোনো ব্যক্তি যদি কোনো ধরনের খারাপই করে, কোনো ধরনের অঘটন, কোনো ধরনের খারাপ কাজ করে, আমি রসুল আজকে ঘোষণা করছি তার উপর আল্লাহর লানত, তার উপর ফেরেশতাদের লানত। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এবং দুনিয়ার সমস্ত মুমিন মানুষদের লানত তার উপর, যে মদিনাকে অপবিত্র করতে চায়, যে মদিনার মধ্যে অঘটন ঘটাতে চায়, যে মদিনার আকাশ বাতাসকে খারাপ করতে চায়, যে মদিনার এই পরিবেশকে নষ্ট করতে চায়, তার উপর আল্লাহর লানত, তার উপর ফেরেশতাদের লানত এবং সমস্ত মানুষের লানত। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। মদিনার গাছপালা কাটা যাবে না, মদিনার মধ্যে কোনো ধরনের খারাপ কাজ করা যাবে না। যারা এই কাজগুলো মদিনার মধ্যে করবে তাদের উপর আল্লাহর লানত, তাদের উপর ফেরেশতাদের লানত, তাদের উপর সমস্ত মুসলমানের লানত। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। কিন্তু আপনি চিন্তা করুন, এই ইয়াজিদি বাহিনী, ইয়াজিদের সেই বাহিনী যারা নিজেদেরকে মুসলমান দাবি করেছিল, এখনো ইয়াজিদের সেই উত্তরসূরিরা আছে যারা ইয়াজিদকে রাদিআল্লাহু তাআলা আনহু বলতে দ্বিধা করে না, যারা ইয়াজিদকে সাহাবা বলে, নাউযুবিল্লাহ মিন জালিক। সেই ইয়াজিদ কারবালার ময়দানে আল্লাহর হাবিবের আওলাদদেরকে, আল্লাহর হাবিবের পরিবারকে, সমস্ত পরিবারের সদস্যদেরকে কারবালার জমিনের মধ্যে শহীদ করেছিল। এই ইয়াজিদ বাহিনী কারবালার সেই মর্মান্তিক ঘটনার দুই বছর পরে মদিনাতুল মুনাওয়ারায়, যেই মদিনাকে আমার নবী হারাম ঘোষণা করেছেন, যেই মদিনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হারাম ঘোষণা করেছেন, আমার নবীর হারাম ঘোষণা করেছেন, যেই মদিনার গাছপালা কাটাকে রাসূল পাক হারাম করেছেন, যেই মদিনার মধ্যে কোনো ধরনের খারাপ কাজ করাকে রাসূল পাক হারাম করেছেন, এই ইয়াজিদ এবং ইয়াজিদি সৈন্যরা কারবালার দুই বছর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মদিনাকে রক্তে রঞ্জিত করেছিল, সাহাবাদেরকে কতল করেছিল, অকাতরে গণহত্যা চালিয়েছিল, দর্শন, লুট সব কিছু এই মদিনার মধ্যে চালিয়েছিল। মদিনার মসজিদে নববীকে এই ইয়াজিদ এবং ইয়াজিদি বাহিনীরা বন্ধ করে দিয়েছিল। ইয়াজিদের কি মর্মান্তিক অত্যাচার আমার নবীর এই মদিনার উপর হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মদিনাকে রক্তে রঞ্জিত করেছিল। হেরেমের মধ্যে, আল্লাহর হাবিবের হেরেমের মধ্যে ঘোড়া বেঁধেছিল, ওখানে ঘোড়ার পায়খানা প্রস্রাব আল্লাহর হেরামের মধ্যে, রসুল পাকের হেরেমের মধ্যে এই ঘোড়া পায়খানা প্রস্রাব করেছিল। এই ইয়াজিদ এবং ইয়াজিদি বাহিনীরা আল্লাহর হাবিবের মদিনার উপরে এরকম অত্যাচার করেছিল। কিন্তু আজকে দুঃখের বিষয়, বড় দুঃখের বিষয়, এখনো পর্যন্ত সেই ইয়াজিদের বাহিনীরা ইয়াজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে। যারা এভাবে আল্লাহর হাবিবের মদিনাকে অপবিত্র করেছিল, যেই মদিনার গাছপালা পর্যন্ত কাটা হারাম, সেই মদিনাকে এভাবে রক্তাক্ত করেছিল, মানুষের রক্তে, সাহাবাদের রক্তে রঞ্জিত করেছিল ইয়াজিদ এবং ইয়াজিদি বাহিনীরা। কারবালার ময়দানে আল্লাহর হাবিবের সমস্ত পরিবারের সদস্যদেরকে অকাতরে শহীদ করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের উপর পানি বন্ধ করে দিয়েছিল ফুরাতের। দুই বছর পরে মদিনার মধ্যে এই ইয়াজিদ এবং ইয়াজিদি বাহিনীরা গণহত্যা, অত্যাচার, মদিনার হেরেমকে রক্তাক্ত করে সমস্ত সাহাবাদেরকে, আল্লাহর হাবিবের জলিলুল কদর সাহাবাদেরকে ইয়াজিদ এবং ইয়াজিদি বাহিনীরা রসুলের মদিনায়, আল্লাহর হাবিবের মদিনার হেরেমের মধ্যে শহীদ করেছিল। কিন্তু আজকে মুসলমান নামধারী কিছু আলেম ইয়াজিদের মহব্বতকে অন্তর থেকে ফেলতে পারছে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক।